আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকেও হচ্ছে একটা মাস্কের সেলাই ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে প্রথমে যে মাস্কটা দেখাচ্ছি, এটা আমি একটু সেলাই করে দেখাবো। মাস্কগুলো সেলাই ফিনিশিংটা কি পরিমাণ সুন্দর একটু কাছ থেকেই দেখুন। তো এইখানে টোটাল আমি এগারোটা মাস্ক করে রেডি করে রেখেছি। আগে হচ্ছে নয়টা মাস্ক না সম্ভবত আটটা মাস্ক যখন রেডি করা ছিল তখন একটা ভিডিও সম্ভবত আপনাদেরকে দিয়েছিলাম। তারপরে আবার এই যে প্রথমে যে তিনটা মাস্ক দেখালাম এটা কিন্তু নতুন করা। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মাস্কের সেলাই ফিনিশিং কি পরিমাণ সুন্দর। আর এই মাস্কগুলো যখন মুখে দিয়ে বাইরে বের হবেন অনেক দেখতে অনেক বেশি কিউট লাগবে। আমার কাছে আমার প্রত্যেকটা কাজই অনেক বেশি পছন্দের, অনেক বেশি ভালো লাগে। এই মাস্কগুলো আপুটার কোনো কাস্টমাইজ করা ছিল না, আমাকে বলেছে আমার টোটাল বারোটা মাস্ক এবং তিনটা অ্যাডাপ্টর লাগবে, তুমি তোমার ইচ্ছা মতো ডিজাইন দিয়ে করে দাও। তবে আপুটা হচ্ছে অ্যাডাপ্টরের ডিজাইনগুলো সে সিলেক্ট করে দিয়েছিল, আমি কিছু ডিজাইন দিয়েছিলাম, উনি কালারটা বলে দিয়েছে আর কেমন হবে সেটা বলে দিয়েছে। যাই হোক, অ্যাডাপ্টারগুলো এখনও হয়নি। তো আমি মাস্কটা এখন সেলাই করছি। মাস্কে আমি হচ্ছে এখানে ভরাট সেলাই দিচ্ছি এবং আমি ফুলগুলো নিচের দিকটা একটু বড় করে এঁকেছি এবং উপরে একটু ছোট করে এঁকেছি একটু সুন্দর দেখার জন্য। তো যখন অ্যাডাপ্টারগুলো হয়ে যাবে আমি কিন্তু প্রত্যেক অ্যাডাপ্টার সহ এবং আরও একটা মাস্ক করা বাকি আছে, ওই মাস্কটা সহ টোটাল বারোটা মাস্ক, তিনটা অ্যাডাপ্টার, এগুলোর যখন রেডি করব, ডেলিভারি দিব, তার আগে আপনাদের সঙ্গে আরেকটা আরেকবার শেয়ার করব। তো এখানে আমি ভরাট সেলাই দিচ্ছি। এটা আমি একটা শেড সুতা নিয়েছি, এটা হচ্ছে সি গ্রিন এবং বাসন্তী কালার কম্বিনেশন। এই শেড সুতাটা আমার অনেক বেশি ভালো লাগে। এই এখন যতগুলো শেড সুতা দিয়ে আমি ইদানিং কাজ করছি প্রত্যেকটা শেড সুতাই আমার অনেক বেশি পছন্দের। এই শেড সুতাগুলো আমি ঢাকা থেকে নিয়ে আসি, যেহেতু আমি এখন আপাতত ঢাকা থাকছি না, তো আমাকে ঢাকা থেকে নিয়ে আসতে হয় এবং ডেলিভারি চার্জ মিলায় সব মিলায় অনেক টাকাই খরচ পড়ে যায় সুতা দিয়ে। তারপরও আমি যেখানে থাকি সেইখানে এই শেড সুতাগুলো পাওয়া যায় না, যার জন্য আমাকে আনতে হয়। তো তারপরে কিন্তু আমি আমার পণ্যের কোনো কিছুরই দাম বাড়াইনি। সুতার দাম, কাপড়ের দাম, সব কিছুর দামই কিন্তু অনেক বেশি। আমি এই এই তিন বছর আগে এই মাস্কগুলো একশো টাকা করে রেখেছি, এখন হচ্ছে দশ টাকা করে বাড়িয়ে দিয়েছি, কেননা আমার হচ্ছে কাপড় সুতা সব মিলে একটু খরচ বেশি পড়ে যায়। আবার আগে যেই সাইজগুলো ছিল সেখানে যেই কাপড় দিয়ে দুইটা মাস্ক হতো সেখানে এখন সাইজগুলো হচ্ছে বড় নিচ্ছে সবাই, ওই কাপড় দিয়ে আমার একটা মাস্ক হয়, তারপরও মাত্র আমি দশ টাকা বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, যা যদি কেউ দশটার উপরে নেয় সেই ক্ষেত্রে একশো টাকা করেই হচ্ছে রাখি।
তো তা আজকে হচ্ছে এই যে এখন যেই মাঝখানে যেই ফুলটা দিচ্ছি আমি, এটা হচ্ছে গুটি দিচ্ছি, সুইয়ের সঙ্গে পেঁচিয়ে হচ্ছে আমি দুইটা করে ফোর দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু গুটি দিয়ে ভরাট করে নিয়েছি, কি পরিমাণ সুন্দর হয়েছে। এবং এখানে যে পাতাগুলো আমি দিয়েছি, পাতাগুলো কিন্তু আমি হচ্ছে এমনি ভরাট দিয়েছি, গিট ভরাট দেইনি। এখানে সুন্দর করে হচ্ছে ভরাটগুলা, মানে এই কাজটা কিন্তু আমি প্রথমে দেখিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এখনও কিন্তু আমি আয়রন করিনি, আয়রন করার আগেই কি পরিমাণ নিখুঁত হয়েছে কাজগুলো। এবং আয়রন করার পর যখন প্রথমেই আমি দেখিয়ে দিলাম, দেখতেই পেলেন কতটা নিখুঁত হয়েছে কাজগুলো। আমি চেষ্টা করি আমার সর্বোচ্চ হচ্ছে সুন্দর মতন করে দেওয়ার জন্য কাস্টমারদের জন্য, যেন তারা পেয়ে খুশি হয়ে যায়। আমার সর্বোচ্চ চেষ্টা থাকে, তারপরও ইনশাল্লাহ আপুদের কাছে ভালো ফিডব্যাক পাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।